এখানে সমবেত হয়েছেন, এটা নির্বাচনী প্রচারের সভা না গোলাম বকুলের বিজয় সমাবেশ, সেটা বোঝা যাচ্ছে না। এখানে যখন মালা পরানো হলো, আমি অধীরবাবুকে বলছিলাম যে আমরা মুর্শিদাবাদের এই জোটের তিনজন প্রার্থী একই ফ্রেমে এলাম। মুর্শিদাবাদ জেলা, আপনাকে জিজ্ঞেস করছি আপনাদেরকে, এই লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার তিনটি প্রার্থীকে জয়ী করে হ্যাটট্রিক করবেন তো? হবে হ্যাটট্রিক? আর এই হ্যাটট্রিক শুধুমাত্র মুর্শিদাবাদের তিনজনকে পার্লামেন্টে পাঠাবে না, বাংলার রাজনীতির ভবিষ্যৎ এই মুর্শিদাবাদ জেলা ঠিক করবে। এটাই হচ্ছে এই লোকসভার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। একসময় মুর্শিদাবাদ সুবে বাঙ্গাল, বিহার, উড়িষ্যা তিনটি প্রদেশকে শাসন করত। গর্বের জায়গা ছিল তার অর্থনীতি, তার রাজনীতি, তার সমাজ। এই জন্য ইউরোপ থেকে চলে এসেছিল ফরাসি, ইংরেজ, ওলন্দাজ। এখানকার তাঁত, এখানকার কারিগরি, এখানকার প্রশাসন, এখানকার জমি, এখানকার চাষ, এখানকার ফসল, সম্পদ তৈরি করত। আর সেই সম্পদ শালী মুর্শিদাবাদ ইউরোপের যে কোনো জায়গা থেকে উন্নত ছিল। আর তারপরে ইংরেজ শাসন, আমরা স্বাধীনতার বিরুদ্ধে লড়াই করলাম। যারা বলছে যে কি করে বাম আর কংগ্রেস একসাথে হলো, ইংরেজের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার লড়াইয়ে অহিংস এবং সহিংস পথ নিয়ে বিরোধ ছিল, কিন্তু ইংরেজের অপশাসনকে দূর করার জন্য এদেশে বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়াই করেছে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। আন্দামান থেকে দিল্লি সব কটা জেল সাক্ষী আছে। আর যারা বিরোধিতা করেছিল স্বাধীনতার, যারা গোলামি করেছিল ইংরেজের, আজকে সেই আরএসএস বিজেপি দেশের মাথায় বসে গেছে। একদিকে ক্ষুদিরামের বংশধর আমরা, আর অন্যদিকে নাথুরামের বংশধর। তারা আমাদেরকে দেশপ্রেম শেখাবে। দেশপ্রেম মানে হচ্ছে দেশের মানুষ, সেই মানুষের রুটি রুজি হকের কথা। দেশ মানে একটা ম্যাপ নয়, দেশ মানে জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে আমরা সবাই এক। আমরা বলেছিলাম নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে সেই মিলন ধর্মী সমাজকে ভাঙছে বিজেপি আর এস এস। কে কি খাবে, কে কি করবে, কে কিভাবে উপাসনা করবে, কার কোনটা উপাসনা স্থল হবে, কার কি পোশাক হবে, এই সবই তারা ঠিক করে দেবে।
আরে মেরি মার্জি, আমি কি খাবো, আমি কি করব, কোন রাজনৈতিক দল, কোন নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির অধিকার নেই। আমি যদি মাছ খাই, আমি রুই খাবো না কাতলা খাবো, আমি পাবদার মাছ খাবো কি গঙ্গার মাছ খাবো কি পুকুরের মাছ খাবো, সেটা আমার কতটা কেনার ক্ষমতা আছে, আমার পরিবারের রুচি কি, তার উপর নির্ভর করবে। আমি যদি মাংস খাই, আমি দুই পায়ের খাবো না চার পায়ের খাবো, সেটা আর এস এস ঠিক করে দিতে পারে না। অথচ তারাই মব লিঞ্চিং করেছে, জুনেদকে খুন করেছে, একলাখকে খুন করেছে। আর যখন বিজেপি বুলডোজার রাজনীতি করছে, এখানে কলকারখানা নেই, এখানকার ছেলে এখন অন্য রাজ্যে কাজ করতে যায়, বাংলা ভাষায় কথা বললে বলে বাংলাদেশি, এখন আবার বাংলাদেশি নয় বলে রোহিঙ্গা, আবার এখন রোহিঙ্গা বলে না, বলে জেহাদি। এইভাবে স্টিগমাটাইজ করা হচ্ছে। এইভাবে সিএ এনআরসি নিয়ে এসেছিল, কেউ প্রথম শ্রেণীর নাগরিক হবে আর কেউ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। যতদিন এই বাংলায় বামফ্রন্ট ছিল, কংগ্রেস ছিল, কোনোদিন আরএসএস বিজেপি এখানে খাতা খুলতে পারেনি। আর এখন মোদি এসে, যোগী এসে এখানে বড় বড় বুলি যাচ্ছে। আর মমতা ব্যানার্জি বলছেন নাকি অধীর আর সেলিমকে গাল দিচ্ছেন, গালও দিয়েছেন। আরে লড়াইটা হচ্ছে পার্লামেন্টে, লড়াইটা হচ্ছে মোদির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে, যোগীর বিরুদ্ধে, আর মমতা ব্যানার্জি লড়ছেন কংগ্রেসের বিরুদ্ধে আর সিপিএম এর বিরুদ্ধে আর লাল ঝান্ডার বিরুদ্ধে। তাহলে বোঝা যাচ্ছে না, বুঝে গেছে জনতা মোদির দালাল মমতা, তাই তো বুঝে গেছে জনতা। খাল কেটে কুমির নিয়ে এসেছিলেন, কংগ্রেসকে ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন আর এস এস এর পয়সায়, আর এস এস এর টাকায়, আর এস এস এর পরিকল্পনায়। তাকে আর এস এস দুর্গা সাজিয়েছিল আর বলেছিল দশভুজা ধারিণী, দুর্গার দশটা হাত, আহা বেচারি মমতার তো দুটো আছে, বলে কুছ পরোয়া নেই, বিশ্ব হিন্দু পরিষদ আছে, হিন্দু সংহতি আছে, দুর্গা বাহিনী আছে, বজরং দল আছে, এই সব হাত পা জোগাড় করেছিল, অস্ত্র শস্ত্র দিয়েছিল, আর তারপরে এখানে আর এস এস ঘাঁটি গেড়েছিল। অথচ কিছু লোকজনকে নিয়ে মমতা ব্যানার্জি একটু হেজাব করে, একটু ইনশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলে কিছু উর্দু শায়রি করে দিয়ে এমন ভাব দেখিয়েছিলেন যেন উনি হচ্ছেন একেবারে মুসলমানের চাচা। আর একটু বেশি মুসলমান দেখে তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করে দিয়েছিলেন। এখন আর পড়ছেন? এখন আর ইনশাআল্লাহ বলেন? এখন আর মাশাআল্লাহ বলেন? এখন শুধু অধীর আর সেলিমকে গালাগাল দিচ্ছেন। কারণ ওই ফাঁদটা আমরা ধরিয়ে দিয়েছি। একদিকে উনি দুর্গা সেজেছেন আর এস এস এর, অনেক সময় দেখবেন এখানে অনেক রাজমিস্ত্রি তো কাজ করে, যখন বড় বড় শহরে বিল্ডিং তৈরি হয় তখন ভাড়া বাঁধে না। আচ্ছা, ভাড়াটা বিল্ডিং বিল্ডিং এর অংশ নয়, কিন্তু মাল মশলা নিয়ে যাওয়ার জন্য। ওই রকম আরএসএস তৃণমূলকে ভাড়ায় নিয়েছিল, ভাড়া বানিয়েছিল, আর তারপরে তার থেকে যত মাল মশলা নিয়ে এসে আমাদের রাজ্যে আরএসএস বিজেপি নিজের দিবারথ গড়ে তুলেছে। সেটি যখন বিল্ডিং হয় যাতে ধুলোবালি না হয় এই জন্য সবুজ রঙের চটের পর্দা লাগিয়ে দেয়। আর কিছু লোকজনকে বোঝানো হয়েছিল, দেখ মুসলমানদের জন্য কত কি হচ্ছে, দশ হাজার মাদ্রাসা হচ্ছে, বলেছিল না, মুসলমানদের চাকরি দিচ্ছে। আসলে এটা আরএসএস এর প্রচার ছিল। মমতাকে মমতাজ বানালো, আর মমতা সেজে গুজে মমতাজ হলেন। তাহলে যে রাগ যে ক্ষোভ ছিল মমতার বিরুদ্ধে, এই তৃণমূলের লোকজন যারা বিজেপিতে গেল তারা কিন্তু মমতার বিরুদ্ধে না, মমতাজের বিরুদ্ধে মানুষকে উস্কালো, যার ফলে হিন্দু আর মুসলমানের মধ্যে ভাগ করার চেষ্টা করলো। এই রামনবমীও দেখেছেন অধীরবাবুর এলাকায় বেলডাঙ্গায়, শক্তিপুরে কিভাবে বিজেপি আর তৃণমূল দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। গত বছর আমরা রিষড়ায় দেখেছি, শিবপুরে দেখেছি। তারপরেও এখানকার সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, নেয়নি। গতবার মমতা ব্যানার্জি রেড রোডের নাটক করতে গিয়ে বলেছিলেন যে পুলিশ এক ঘন্টা সময় দিয়েছিল একটু গন্ডগোল পাকানো, তার মানে সরকার একটা উইন্ডো খুলে দিয়েছিল দাঙ্গা লাগানোর, এবারও দিয়েছিল। কিন্তু অধীরবাবু বলে দিলেন ওই মুর্শিদাবাদের ডিআইজি আগে যে এসপি হয়ে এখানে ভোট লুট করতে সাহায্য করেছিল, তারপরে ইলেকশন কমিশন ডিআইজিকে সরিয়ে দিল। পুলিশকেও বলবো, প্রশাসনকেও বলবো, যদি ডিআইজিকে আমরা সরাতে পারি তো থানায় থানায় যদি কিছু ডিওজি থাকে তারাও সাবধান হবেন। ডিআইজিকে সরালে ডিআইজি ডিওজি গুলোকেও সরানো হবে। কখনো বিজেপির এত সাহস হয়নি। তৃণমূল কংগ্রেস নিয়ে এসছে বিজেপিকে। ওরা বলেছিল কংগ্রেস মুক্ত ভারত, আর মমতা ব্যানার্জি সাব কন্ট্রাক্ট নিয়েছিলেন মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, বীরভূম এসব কংগ্রেস মুক্ত করে দেবেন। ওরা বলেছিল কমিউনিস্টদেরকে শেষ করতে হবে, আর এস এস জঙ্গিবাদীদেরকে বলছে। মমতা ব্যানার্জি বলেছিলেন লাল ঝান্ডাকে শেষ করে দেবো, কিন্তু পারেননি। এখন অমিত শাহ এসে নবান্নতে উঠে বলল, তুমকো ইতনা খিলায়া, ইতনা পিলায়া, ইতনা লুট করনে কা মৌকা দিয়া, ফির ইতনা লাল ঝান্ডা কাহা সে আ গয়া? তাহলে মমতা ব্যানার্জি শেষ করতে পারেনি। আর এখন মুর্শিদাবাদে এই লাল ঝান্ডা আর কংগ্রেসের তেরঙ্গা ঝান্ডাকে একসঙ্গে দেখে, অধীর সেলিমকে একসঙ্গে দেখে হাফ পাগল তো ছিল, এখনো ফুল পাগল হয়ে গিয়েছে।
বলে কিনা মোহাম্মদ সেলিম বাজ পাখি, ভালো বাজ পাখি লোকে ভয় পায়। আসলে মমতা হচ্ছে মোদির পোষা পায়রা, খোপের মধ্যে থাকে, যখন দরকার হয় তখন বার করে, তখন একটু ডানা ঝাপটায়, কিন্তু আকাশে যদি বাজ পাখি চলে আসে সেই পায়রার উড়ান বন্ধ হয়ে যায়, আর উড়তে পারে না।
আমরা যখন ইন্ডিয়া ব্লক করলাম, আমরা বললাম বিজেপি বিরোধী সব শক্তিকে এক পাট্টা করতে হবে। কংগ্রেস দল বললো ঠিক আছে, কে প্রধানমন্ত্রী হবে না পরের কথা, কে কোন আসন পাবে পরের কথা। আমরা বামপন্থীরা বললাম আসলে দেশটাকে বাঁচাতে হবে, এই নির্বাচনটা সাধারণ নির্বাচন না, অসাধারণ নির্বাচন। দেশটাকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হলে দেশের মানুষের ঐক্যকে বাঁচাতে হবে, সম্প্রীতিকে বাঁচাতে হবে।
আর ওরা এটাকে ভাঙছে। মমতা ব্যানার্জি ইন্ডিয়া ব্লকে ঢুকে গেলেন। আমাকে জিজ্ঞেস করলো অনেক সাংবাদিকরা যে কি হলো, উনি কোত্থেকে চলে আসলেন? আনলাম দেখো বাপু, এখান থেকে যে ট্রেন যায় দিল্লিতে, অনেকেই ট্রেনে উঠে যায়, কিন্তু শেষ পর্যন্ত সবাই যে ট্রেনে থাকবে তার কোনো মানে হয় না। আর তারপরে যে পিসি ভাইপো, যে কাকুর গলা স্বর, যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, যে গরু পাচারের দুর্নীতি, কয়লা পাচারের দুর্নীতি, ইডি সিবিআই, যা অমনি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সুরুত করে ইন্ডিয়া ব্লকের ট্রেন থেকে নেমে পড়লেন। গিয়ে মোদীকে বললেন, দাদা পায়ে পড়ি রে, আমার ভাইপোটাকে বাঁচিয়ে দিয়ে দে।
আজকে মমতা ব্যানার্জি, তৃণমূলের লোকজন শুনে রাখুন, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অন্য কারোর জন্য রাজনীতি করছেন না, শুধু নিজের বংশের জন্য, নিজের পরিবারের জন্য আর নিজের ভাইপোকে বাঁচানোর জন্য। মহাভারতের যুধিষ্ঠির যেরকম শেষ পর্বে বাজি ধরছিল শকুনির পাশা খেলায়, দ্রৌপদীকে বাজি রেখে দিয়েছিল, হস্তিনাপুরকে বাজি রেখে দিয়েছিল। আজকে মমতা ব্যানার্জি আর এস এস এর হাত থেকে বাঁচার জন্য, স্বস্তি পাওয়ার জন্য, সুপ্রিম কোর্ট থেকে, ইডি সিবিআই থেকে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য গোটা রাজ্যকে বাজি ধরেছেন, রাজ্যের মানুষের ঐক্যকে বাজি ধরেছেন, আমাদের জোয়ান ছেলে মেয়েদের রুটি রুজির প্রশ্নকে বাজি ধরেছেন।
আমরা এই বাজিতে আরএসএস বিজেপিকে জিততে দেব না।
হাম বাঙ্গাল কো হারনে नहीं দেंगे।
মুর্শিদাবাদ এই পণ করেছে, তাহলে এ বাজি আমাদের জিততে হবে, এ লড়াই আমাদের লড়তে হবে।
হবে লড়াই একসাথে হবে, জঙ্গিপুরে হোক আর বহরমপুরে হোক আর মুর্শিদাবাদে হোক, একসাথে হবে। শুধু মালদা মুর্শিদাবাদ নয়, গোটা রাজ্যে হবে।
এই লোকসভা নির্বাচন হচ্ছে সেমিফাইনাল, আর দু হাজার
ছাব্বিশে হচ্ছে ফাইনাল। এই লড়াইটা যদি ঠিক মতো লড়ি এবং ঠিক মতোই আপনারা লড়ছেন, নাহলে এত মানুষের ঢল নামতো না। যারা কংগ্রেস করে না, যারা বামফ্রন্ট করে না, সেই অংশের মানুষের মধ্যে একটা বিকল্প আশা জেগেছে। এই খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো টিভিকে অর্ধেকটা ভাড়া দিয়েছে বিজেপিকে, অর্ধেকটা ভাড়া দিয়েছে টিএমসিকে, আর রোজ বলছে বিজেপি আর টিএমসি, শুভেন্দু আর অভিষেক, এই চোরটা ভালো না ওই চোরটা ভালো, এই চোরটা বড় না ওই চোরটা বড়। আমরা বলছি চোর কখনো চোরকে ধরে না, ডাকাত কখনো ডাকাতকে ধরে না। চোর ডাকাতকে যদি তাড়াতে হয় গ্রাম জাগাতে হবে, শহর জাগাতে হবে। আজকে বাংলার গ্রাম জেগেছে, শহর জেগেছে, পাহাড় থেকে কাকদ্বীপ পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ, হিন্দু মুসলমান রাজবংশী আদিবাসী তপশিলি মহিলা পুরুষ, আমরা যদি সবাই এক কাট্টা হই তাহলে কোনো ছাপ্পান্ন ইঞ্চি কাজে আসবে না, কোনো তিনশো ছাপ্পান্ন কাজে আসবে না। বাংলার ভবিষ্যৎ বাংলার মানুষ ঠিক করবে। আমাদের সড়ক, আমাদের রেল লাইন, আমাদের কলকারখানা, আমাদের স্কুল কলেজ হাসপাতাল, আমাদের একশো দিনের কাজ, একশো দিনের কাজের টাকা, আমাদের ঘরের টাকা, এই সমস্ত শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা, এই সব লুট করেছে, ভাগ নিয়েছে। এখানে বলেছে পঁচাত্তর পঁচিশ, বলেছে না মমতা ব্যানার্জি, আর ওখানে দিল্লিতে দিয়েছে আরো ভাগ। এই ভাগাভাগির বিরুদ্ধে, এই লুটের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এই সব লুটের টাকা আদায় করতে হবে। এখন কি বলছে, মমতা চলে গেলে লক্ষ্মী ভান্ডার কি হবে? ওরে ওটা ভান্ডার, পাঁচশো টাকাকে ভান্ডার বলে? ওটা ওই যে পার্থ চ্যাটার্জি আর অর্পিতার ফ্ল্যাট থেকে যে টাকার পাহাড় বেরিয়েছিল ওটাকে ভান্ডার বলে। সুচিত্র মল্লিক অনুব্রতর যে টাকার পাহাড় বেরিয়েছে সেগুলোকে বলে। এই যে অভিষেক ব্যানার্জির টাকা বিদেশে পাচার করেছে বিদেশি বান্ধবীর কাছে, সেইটাকে ভান্ডার বলে। বাঙালি কি ইঁদুর আর গন্ডারের মধ্যে তফাৎ ভুলে যাবে? ভাঁড়কে ভান্ডার বলছে আর ভান্ডারকে ভাঁড় বলছে। আমরা বলেছি, কংগ্রেস ম্যানিফেস্টোতে বলেছে, বামপন্থীরা প্রথম থেকে বলে আসছে, এই স্কিমগুলো কোনোটাই বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, আপনারা নিজে জানেন আমি সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমের চেয়ারম্যান ছিলাম, স্টাইপেন্ড হোক, স্কলারশিপ হোক, স্বরোজগার যোজনা ঋণদান হোক, কোনোটাই কোনো দলের না, সরকারের কর্মসূচি। সেখানে চুরি হচ্ছে, টাকা ফাঁক করছে, লুট করছে। আমরা সেই লুটকে বন্ধ করব। যারা যে টাকা পাচ্ছে তার থেকে বহুগুণ বেশি টাকা পাবে, যারা পাচ্ছে না তারাও পাবে। বলে কি করে পাবে? পাবে। আখের রস দেখেছেন? খুব সোজা মেশিন। রাস্তায় গরিব মানুষ পিপাসা পেলে এরকম দুটো চাকা, একটা চাকা ঘোরে মনে আছে, আর দুটো এরকম লোহা থাকে, তার মধ্যে টইটম্বুর আখগুলোকে ভেতরে ঢোকানো হয় আর তারপরে ওটাকে চাকাটাকে ঘোরানো হয়, তাহলে সব রস বেরিয়ে আসে। এই যে দুটো গোল গোল চাকা দেখেন না, যার নিচে আখ থাকে, অধীর আর সেলিম, এই দুটো গোল গোল লোহার পিস্টন, তাই তো? আর যাদের করা মালে, লুটের মালে, দুর্নীতির টাকায় যাদের অনেক রস হয়েছে, সেই আখগুলোকে ওই দুটো চাকার মধ্যে ঢোকাতে হবে। শুধু এমনি এমনি রস বেরোবে না, হাততালি দিলে হবে না। একটা ঘন্টা বাজে দেখেছেন, এরকম চাকা ঘোরাতে হয়। এই আপনারা আগামী কয়েকদিন এই চাকাটা ঘোরাবেন, আর এই চাকা ঘুরলে দেখবেন একেবারে থেকে সব রস বেরিয়ে আসবে। যাদের আঙুল তুলে কলা গাছ হয়েছে সব রস বেরোবে তো। তাহলে গরিব মানুষ তার হক পাবে, লুটের টাকা ফেরত পাবে, বাংলা তার অধিকার পাবে। আর বাংলা যদি তার অধিকার পায় তাহলে দেশের রাস্তাও আমরা ঠিক করব। বাংলা সবসময় দেশের রাস্তা দেখিয়েছে, ওটা লুটের রাস্তা নয়। আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের বিজ্ঞান, আমাদের প্রযুক্তি, আমাদের মেধা, আমাদের রাজনীতি, তাকে আমাদের ঠিক করতে হবে। আর সেটা ঠিক করতে হলে আগামী কয়েকদিন আপনাদের হাতে, আগামী কয়েকদিন আপনাদের কাজ, যাতে ভবিষ্যতে আমরা দেশের জন্য, রাজ্যের জন্য কাজ করতে পারি। সেটা এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বকুলকে আপনাদের জেতাতে হবে, জঙ্গিপুরে জেতাবেন তো? এখানে যারা আত্মীয় স্বজন বহরমপুরে আর মুর্শিদাবাদে আছে, কুটুম আছে, বেয়াই আছে, বেয়ান আছে, তাদেরকে খবর দেবেন তো? যেখানে হাত মার্কা আছে হাত মার্কা, আর যেখানে কাস্তে হাতুড়ি টানা আছে কাস্তে হাতুড়ি। আর ভগবান গোলায় উপনির্বাচন আছে, সেখানে আঞ্জুম বেগম আছে, কংগ্রেসের প্রার্থী, ওখানকার লোক পাশেই আপনাদের দুটো, সবাইকে ভোট দিতে হবে। একটা কথা বলে, কংসের সময় বলা হয়েছিল যে যাকে হত্যা করবে অত্যাচারে কংসকে, যে সে গোকুলে বাঁচছে। আর জঙ্গিপুরে দেখছি তৃণমূল বিজেপিকে যে শেষ করবে তাকে বকুলে দেখতে পাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার, আদাব।